স্ক্রল করতেছি, এই স্ক্রলের কোনো শেষ নাই। আমি যদি স্ক্রল করতে থাকি আমি যাইতেই থাকবো এবং আপনারা দেখতে পারবেন যে মানুষের সফলতার গল্পের কোনো শেষ নেই। আপনি কি আসলেই প্যাসিভ জার্নালে জয়েন করে মাসে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার ডলার আয় করতে পারবেন? আদৌ কি কোনো মানুষ প্যাসিভ জার্নালে জয়েন করে এক, দুই, পাঁচ হাজার ডলার আয় করছে? আদৌ কি এটা লজিক্যাল? Passive Journal কি আসলেও ভালো একটা জিনিস? প্যাসিভ জার্নালের ভিতরে আসলে কি কি আছে সব কিছু আমরা কভার করার চেষ্টা করবো এই প্যাসিভ জার্নালের ইন্টারনেটের সবচেয়ে ইনডেপথ রিভিউ ভিডিওটা দিয়ে। চলুন শুরু করা যাক। আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Passive Journal ডট কম আমি লোড করে রেখেছি। লোড করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে Passive Journal ডট কমের কয়েকটা ডিফারেন্ট ডিফারেন্ট সার্ভিস আছে। প্রথমটা যেটার জন্য প্যাসিভ জার্নালকে সবচেয়ে বেশি মানুষ চিনে সেটা হলো আমাদের কোর্স বান্ডেল। এছাড়াও আমাদের আরেকটা সার্ভিস আছে যেটার নাম জয়েন ফ্রাইডে বা ফ্রাইডে, যেখানে প্রত্যেক শুক্রবারে আমরা একটা করে ইমেল নিউজ লেটার পাঠাই, যেখানে একটা Business ব্রেকডাউন করা হয়, প্রত্যেক শুক্রবারে পাঠানো হয়, একবার টাকা দিয়ে জয়েন করে ফেলা যায়। এবং আমাদের একটা স্টাডি অ্যাব্রোড কনসালটেন্সি সার্ভিসও আছে। কোর্স বান্ডেলটা আমরা কেনার চেষ্টা করি। একটু নিচে আসতে হবে, নিচে এসে আমি আমার আরেকটা ইমেল দিই, so hello at the rate mark dot com দিয়ে জয়েন নাও। সব ঠিকঠাক আছে। পেমেন্ট করা যায়। এক হলো pay now by S S L commerce. আপনি যদি বাংলাদেশে থাকেন এবং আপনি বিকাশ, নগদ, যে কোনো ক্রেডিট কার্ড, যে কোনো ডেবিট কার্ড, যে কোনো ইন্টারনেট ব্যাংকিং বাংলাদেশের সব যদি ইউজ করতে চান তাহলে pay now by S S L commerce এটা সিলেক্ট করতে হবে। আপনি যদি দেশের বাইরে থাকেন তাহলে pay using an international card এটা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু দেশ থেকে পেমেন্ট করবো আমরা pay now by S S L commerce দিব, এটা এগ্রিতে টিক দিব এবং তারপরে প্লেস অর্ডারে চাপ দিব। অর্ডারে চাপ দেওয়ার পরে এখন আমি রিডাইরেক্ট হয়ে চলে যাব পেমেন্টের পেজে। পেমেন্টের পেজে আমি দেখতে পাচ্ছি যে প্যাসিভ জার্নালে পেমেন্ট করার জন্য আমি যদি কার্ডে পেমেন্ট করতে চাই তাহলে এখানে কার্ডের ডিটেল টিটেল দিব। ইএমআই চাইলে এখানে আমার সব ব্যাংকের ইএমআই এর অপশন চলে আসছে। I got it. Mobile banking দিয়ে যদি দিতে চাই, তো ধরেন বিকাশ দিয়ে যদি আমি দিতে চাই তাহলে আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করব এবং তাহলে আমি বিকাশের স্ক্রিনে চলে যাবো এবং বাকি পুরা প্রসেস কমপ্লিট করে আমি প্যাসিভ জার্নালে পেমেন্ট করব। পেমেন্ট করার মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ইমেইলের ভিতরে সব অ্যাক্সেস চলে আসে। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যখনই জয়েন করেন জেনারেলি পাঁচ দশ পনেরো মিনিটের মধ্যে আপনি আপনার অ্যাক্সেস পেয়ে যাবেন। অ্যাক্সেস পাওয়ার পরে প্রথমেই আমি এই কোর্স ড্যাশবোর্ডে লগ ইন করবো এবং কোর্স ড্যাশবোর্ডে লগ ইন করে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এইরকম একটা অবস্থা দেখতে পাচ্ছি। উপরে হেডিংয়ে দেখা যাচ্ছে ডিসকর্ড সাপোর্ট, সাপোর্ট আমরা একটু পরে দেখব। আমরা দেখছি হায়ার স্টাডি কনসালটেশনের সার্ভিস এবং অল কোর্সেস। সো আমি অল কোর্সেস পেজটা থেকেই কোর্সগুলো একটু দেখার চেষ্টা করি। আমাদের উপরের দিকে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো দুইটা লাইভ প্রজেক্ট, একটা নাম হলো প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর এবং আরেকটা নাম হলো start a lead gen business to make পাঁচশো থেকে এক হাজার dollar per month. Project twenty twenty ফোরটার ভিতরে যদি আমি একটু চাপ দিই, অলরেডি তেরোটা video. Project twenty twenty four একটা লাইভ প্রজেক্ট। সো প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দুই সপ্তাহে একটা করে নতুন ভিডিও পাবলিশ হচ্ছে এবং একদম শুরুর থেকে আপনি জীবনে কোনোদিন ওয়েবসাইট বানান নাই, আপনি জীবনে কোনোদিন অনলাইনে ইনকাম করেন নাই, এইরকম একটা অবস্থা থেকে শুরু করে কিভাবে অনলাইনে ডলার ইনকাম করা যায় এটার একদম step by step live project হলো প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর, যেখানে আমি নিজেও একটা ওয়েবসাইট বানায় দেখাচ্ছি প্যাসিভ জার্নালের ভিতরে মানুষদের যে কিভাবে একদম শূন্য থেকে একটা ওয়েবসাইট থেকে আয় করতে হয়। প্রথম ডলার আয় হয়েছে কিছুদিন আগে, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, এবং প্রথম ডলার আয় হতে প্রায় পাঁচ মাসের মতো সময় লেগেছে। গোল হলো ডিসেম্বর আসতে আসতে বা আগামী যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এটাকে এক হাজার ডলার পার মান্থে নিয়ে যাওয়া, এটা হলো আমাদের গোল। তো প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর চলছে, আপনি যে কোনো সময় আপনার ড্যাশবোর্ডের ভিতরে এসে প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফোরের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। Start a lead gen business to make পাঁচশো থেকে এক হাজার ডলার পার মান্থ, এই কোর্সটা অলরেডি কমপ্লিটেড। এটাও একটা লাইভ কোর্স ছিল বাট এখন কমপ্লিটেড। সো এখন আপনার কাছে পুরো সব ভিডিওগুলো আছে, আপনি যে কোনোটায় যে দেখতে পারবেন ভিডিওগুলো যদি আপনি দেখতে চান। লিড জেনারেশন হলো একটা ওয়েবসাইটকে গুগলের প্রথম পেজে এনে লিড পাওয়া এবং তারপর সেই লিডগুলোকে বেচার যে বিজনেসটা, খুব ইজিলি এগেইন লাইভ। সো একটা বিজনেসকে অ্যাকচুয়ালি গুগলের প্রথম পেজে আনা হয়েছে, অ্যাকচুয়ালি লিড জেনারেট করা হয়েছে, অ্যাকচুয়ালি লিড বেচা হয়েছে এবং পুরো প্রসেসটা লাইভ দেখানো হয়েছে এই কোর্সটার ভিতরে। দুইটা কোর্সই খুব important, project twenty twenty four এবং learn start lead gen business. দুইটা কোর্সই আমি হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো যারা Passive Journal জয়েন করবেন তাদেরকে দেখার জন্য। এরপরে আমাদের আছে digital marketing courses, content creator কীভাবে হওয়া যায়, ফেসবুক অ্যাড কীভাবে দিতে হয়, Business আইডিয়া কীভাবে জেনারেট করতে হয়, SEO এক্সপার্ট কীভাবে হইতে হয়। বেসিক কোর্সগুলো ইউটিউবেও দেওয়া আছে ফ্রিতে এবং অ্যাডভান্স কোর্সগুলো প্যাসিভ জার্নালের ভিতরে আছে। আপনারা যদি বেসিকগুলো দেখে না থাকেন, প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেলে আপনারা বেসিক কোর্সগুলো ফ্রিতে পেয়ে যাবেন এবং তারপরে অ্যাডভান্সগুলো প্যাসিভ জার্নালের ভিতরে আছে। Enough, in fact more than enough আপনাকে এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে একদম প্রফেশনালি কাজ করানোর জন্য। সো আপনি যদি আমাদের বেসিক এবং অ্যাডভান্স মেটা Marketing কোর্স দুইটা করেন, পৃথিবীর এমন কোনো দেশ নেই যেই দেশের থেকে আপনি ক্লায়েন্ট নিতে পারবেন না ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাডের জন্য। Same goes for S E O. আপনি যদি আমাদের SEO বেসিক এবং SEO অ্যাডভান্স দুইটা কোর্স করেন, পৃথিবীর এমন কোনো SEO প্রজেক্ট নাই যেই প্রজেক্টে আপনি কাজ করতে পারবেন না। এরপরে চলে আসে আমাদের ভিডিও এডিটিং এর দুইটা কোর্স, ভিডিও এডিটিং ফান্ডামেন্টালস এবং ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন, জুবাইর তালুকদারের দুইটাই। প্যাসিভ জার্নালে জয়েন করার মেইন সুবিধা হলো এই প্রত্যেকটা কোর্স আপনার আলাদা আলাদা কিনতে হবে না। একবার আপনি কোর্স বান্ডেল কিনে ফেলবেন পনেরো হাজার বা বিশ হাজার টাকা দিয়ে সব কিছু আপনি পেয়ে যাবেন। প্লাস ভবিষ্যতের সব কোর্স, যত নতুন নতুন কোর্স কিন্তু রেগুলারলি অ্যাড হয় প্যাসিভ জার্নালের ড্যাশবোর্ডের ভিতরে, নতুন নতুন কোর্স যখনই অ্যাড হবে ওগুলোর অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, আলাদা করে কিনতে হবে না। এটা একটা বড় সুবিধা আমার মনে হয়। তো ভিডিও এডিটিং নিয়ে যাদের আগ্রহ আছে, ভিডিও এডিটিং খুবই গ্রোয়িং একটা ইন্ডাস্ট্রি, সব কিছু ভিডিওতে কনভার্ট করতেছে। প্রত্যেকটা কোম্পানির এখন একজন ভিডিও এডিটর লাগে, ভিডিওগ্রাফার লাগে, সোশ্যাল মিডিয়া পার্সন লাগে। সো ভিডিও এডিটিং ফান্ডামেন্টালস এবং ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন, এই দুইটা কোর্স যদি করেন আপনি, তাহলে ভিডিও এডিটিং, পডকাস্ট কীভাবে এডিট করতে হয়, শর্টস কীভাবে এডিট করতে হয়, রেগুলার ভিডিও কীভাবে এডিট করতে হয়, মোবাইল দিয়ে কীভাবে এডিট করতে হয়, সব কিছু আপনি কভার করে ফেলতে পারবেন। প্রিমিয়ার প্রো একদম বেসিক থেকে শুরু করে খুঁটিনাটি সব কিছু শিখাইছে জুবাইর তালুকদার এই দুইটা কোর্সে। ফান্ডামেন্টালস দিয়ে শুরু করবেন, ফান্ডামেন্টালস শেষ করার পরে অ্যাপ্লিকেশন শুরু করবেন। এরপরে আমাদের আরো চারটা কোর্স আছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন। বেসিক্স কোর্স, যেখানে ডোমেইন কি জিনিস, হোস্টিং কি জিনিস, একটা ওয়েবসাইট কিভাবে দাঁড় করাইতে হবে, ওয়েবসাইট কিভাবে কাজ করে, সব ব্যাপারগুলো কভার করা হয়েছে। এগেইন লাইভ ওয়েবসাইট বানায় দেখানো হয়েছে। বি আ সাকসেসফুল ফ্রিল্যান্সার একটু আন্ডার রেটেড একটা কোর্স, বাট এই কোর্সের ভিতরে অনেকগুলো ভিডিও আছে এবং এক একটা ভিডিও এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা এরকম লেন্থের, এবং এই ভিডিওগুলোয় একদম স্কিলগুলো বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হয়েছে, যেন আপনি আপওয়ার্কে বা ফাইবারে খুব সহজেই কাজ পেতে পারেন। সহজেই বলাটা আসলে ঠিক না, কষ্ট হবে, বাট আপনি যেন কাজ পেতে পারেন ওইটা এনশিওর করেছে এই কোর্সগুলো। এরপর বিকামিং অ্যান এলিমেন্টর এক্সপার্ট, যাদের ওয়েব ডেভে আগ্রহ আছে এবং পেজ বিল্ডিং এ আগ্রহ আছে, পেজ বিল্ডার টেইলার ইউজ করে তারা এলিমেন্টরের এই কোর্সটা করতে পারেন। লাস্টে পিজে অ্যাফিলিয়েটেড আসলে তেমন কোনো বলার মতো কোর্স না। সামনে আরো অনেকগুলো নতুন নতুন কোর্স আসছে আমি জানি, অনেকগুলো মাস্টার ক্লাস আসছে আমি জানি প্যাসিভ জার্নালের ভিতরে। ওগুলো যেহেতু এই মুহূর্তে ড্যাশবোর্ডে নাই, সো ওগুলো নিয়ে আমি অত কথা বলতেছি না। By the time by the time আপনি এই ভিডিও দেখতেছেন, চান্স আছে যে ওগুলো অলরেডি অ্যানাউন্স হয়ে গিয়েছে। সো যদি হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা জানেন ওগুলো কি জিনিস। এখন আমরা একটু আমাদের সাপোর্ট সিস্টেমটা দেখার চেষ্টা করি প্যাসিভ জার্নালের। Passive Journal ডিসকর্ডে এসে প্রথমেই আমি যে জিনিসটা দেখি সেটা হলো show Your success channel. Passive জার্নালের মেম্বাররা যখনই কোনো ভালো কিছু অ্যাচিভ করে তখন তারা শো your success চ্যানেলে পোস্ট করে এবং এই চ্যানেলে হাজার হাজার পোস্ট আছে। প্যাসিভ জার্নালের মেম্বাররা প্রত্যেক সপ্তাহেই নতুন নতুন সাকসেস স্টোরি শেয়ার করতেছে এবং এগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আজিবুর ভাই উনি মার্কেট প্লেসের বাইরে থেকে বিটকয়েনে একটা পেমেন্ট পাইছে একশো তেপ্পান্ন ডলারের, যেটা উনি শেয়ার করছে আমাদের সাথে। শিহাব ভাই উনি বলেছেন ওনার ফার্স্ট অনলাইন পেমেন্ট উনি পাইছে পঁয়তাল্লিশ পয়েন্ট একাত্তর ডলারের, খুব বেশি হয়তো না টাকার অ্যামাউন্টে, বাট ফার্স্ট ইনকাম হিসেবে বেশ ভালো। তুফা ভাইয়া শেয়ার করেছেন যে উনি ছিয়ানব্বই ডলার ইনকাম করছে এই মাসে, সেকেন্ড পেমেন্ট এটা ওনার টোটাল হয়েছে একশো পঁয়ষট্টি ডলার জুন মাসে, খুবই ভালো। সাগর ভাই উনি নতুন একটা কন্ট্রাক্ট শুরু করছে, একশো পঞ্চান্ন একশো পঞ্চাশ ডলার হল প্রজেক্ট প্রাইস, অলরেডি পঞ্চাশ ডলার পাইছে এসক্রোতে এবং বাকিটুকু হয়তো উনি পাবে প্রজেক্ট শেষ করার পরে। সাজেদুল ভাই একশো আট ডলার পাইছে, শেয়ার করেছে। মোবাশ্বের ভাই ফার্স্ট দুইশো বারো ডলার পেয়েছে ফাইভার থেকে, উনি শেয়ার করেছে। ইয়াসির ভাই শেয়ার করছে যে উনি তেরোশো চুয়াল্লিশ ডলার পাইছে। তার আগে হাসিবুল ভাই আঠারো হাজার একশো নব্বই বিডিটি পেয়েছে উনি, ওটা উনি শেয়ার করেছে। আমি যদি উপরে যাইতে থাকি আপনারা দেখবেন যে আমি যে স্ক্রল করতেছি এই স্ক্রলের কোনো শেষ নাই। আমি যদি স্ক্রল করতে থাকি আমি যাইতেই থাকবো এবং আপনারা দেখতে পারবেন যে মানুষের সফলতার গল্পের কোনো শেষ নাই প্যাসিভ জার্নালে। এমন না যে প্যাসিভ জার্নালে জয়েন করলেই আপনি সফল হয়ে যাবেন, অবভিয়াসলি এমন না, এটা আপনারাও বুঝেন আমিও বুঝি যে Passive Journal কোনো ওষুধ না যেটা আপনাকে খাওয়াই দেওয়ার সাথে সাথে আপনি অনলাইনে আয় রোজগার করা শুরু করে দিবেন, এরকম কিছুই না। হাউএভার প্যাসিভ জার্নালের যত সাকসেস স্টোরিজ আছে এত মেম্বারই বেশিরভাগ অন্যান্য কোম্পানির নাই যত যতগুলো জাস্ট আমাদের সাকসেস স্টোরিজ আছে। সো Passive Journal ডেফিনেটলি কাজ করে, বাট অবশ্যই আপনারও কাজ করতে হবে আপনার এন্ড থেকে, যাতে করে Passive Journal আপনার জন্য কাজ করে। যদি আপনি আপনার এন্ড থেকে কাজ না করেন, Passive Journal অথবা দুনিয়ার অন্য কোনো কিছু আপনার জন্য কাজ করবে না, এটা নিশ্চিত। বাট Passive Journal কাজ করে। সো শো your success আমার খুব পছন্দের একটা চ্যানেল, বাট এটা ছাড়াও প্যাসিভ জার্নালের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যানেল আমার মনে হয় এই জব অ্যালার্ট চ্যানেলটা। কারণ জব অ্যালার্ট চ্যানেলটার মধ্যে প্রত্যেকদিন জব পোস্ট হচ্ছে, জব পোস্ট করতেছে প্যাসিভ জার্নালের মেম্বাররাই। প্যাসিভ জার্নালে এই মুহূর্তে চব্বিশ হাজার প্লাস মেম্বার্স আছে। প্যাসিভ জার্নালের মেম্বাররাই পোস্ট করে এবং এই জবগুলো দেখেও শুধু প্যাসিভ জার্নালের মেম্বাররা। সো এই চব্বিশ হাজার মানুষ নিজেদের মধ্যে থেকে হায়ার করে রেগুলারলি এবং খুব ছোট্ট একটা বিডি জবস টাইপ কমিউনিটি হয়ে গেছে প্যাসিভ জার্নালের ভিতরে, যেখানে প্যাসিভ জার্নালের মেম্বারদের যখনই কোনো মানুষ দরকার হয়, ইনক্লুডিং মি, আমারও যখন এজেন্সিতে মানুষ দরকার হয় আমি এখানে পোস্ট করি এবং রেগুলারলি প্যাসিভ জার্নালের মেম্বাররা প্যাসিভ জার্নালের ভিতরের থেকেই রিক্রুটমেন্ট করে ফেলতেছে, এই কারণে তাদেরও বাইরে যাওয়া লাগতেছে এবং প্যাসিভ জার্নালের মানুষজনদেরও কাজ খুঁজে পেতে আর একটু সহজ হচ্ছে যারা চাকরি খুঁজতে চায় বা যারা চাকরি শুরু করতে চায় তাদের জন্য। এরপরে individual channel, project twenty twenty ফোরের জন্য একটা চ্যানেল, SEO র জন্য একটা চ্যানেল, কন্টেন্টের জন্য একটা চ্যানেল, যেখানে যারা প্যাসিভ জার্নালের যেসব মেম্বাররা ভিডিও টিডিও করতেছে তারা তাদের ভিডিও শেয়ার করতেছে এখানে। ভিডিও এডিটিং এর একটা চ্যানেল যেখানে সবাই যারা ভিডিও এডিট করছে, উনি যেরকম মাছরাঙার জন্য একটা ভিডিও এডিট করেছে উনি শেয়ার করেছে সাজ্জাদ ভাইয়া, এ ধরনের জিনিসপত্র করা ভিডিও এডিটিং এর ভিতরে। এবং প্রত্যেকটা আমাদের যে প্রত্যেকটা কোর্স আছে প্রত্যেকটা কোর্সের জন্য আলাদা আলাদা চ্যানেল আছে। এই হইল গিয়া সাপোর্টের summary. Once again, Passive Journal is not like a ওষুধ বা কোনো জাদুকরি কোনো কিছু বা কোনো একদম ভয়ঙ্কর প্রমিস যেটা দিয়ে একদম আপনার জীবন বদলায় ফেলবে। Passive Journal is a good platform যেটার ভিতরে এমনভাবে সব কিছু সাজানো আছে যা এনাফ আপনাকে আপনার অনলাইন ক্যারিয়ার দাঁড় করানোতে হেল্প করার জন্য। প্যাসিভ জার্নালের কোর্সেস যদি আপনি কিনেন এবং প্যাসিভ জার্নালের কোর্সেস যদি আপনি করেন, আপনার অন্য কোনো কিছু দরকার হবে না, অন্য কোনো কিছু কেনা লাগবে না। এরপরে জাস্ট আপনার নিজের কাজ করতে হবে, এক্সপিরিয়েন্স বিল্ড করতে হবে, that's enough. Having said that, আমি জাস্ট এই কারণে এই ব্যাপারগুলো বারবার প্রেফিস করে দিচ্ছি, বারবার বারবার বলে দিচ্ছি, তার কারণ যেন আপনাদের মনে না হয় যে খুব সহজ, বা এরকম যেন মনে না হয় যে জাস্ট জয়েন করেছি, উনি বলছিল জয়েন করেছি কিন্তু আমার তো কিছু হইল না, এরকম যেন কখনোই মনে না হয়। এই কারণে আমি বারবার প্রেফিস করে বলতেছি যে আপনার যদি অনলাইনে ক্যারিয়ার দাঁড় করানোর আগ্রহ থাকে, আপনার যদি অনলাইনে মাসে এক হাজার দুই হাজার পাঁচ হাজার ডলার ইনকাম করার আগ্রহ থাকে, প্লাস আপনার যদি অনেক হার্ডওয়ার্ক করার এবিলিটি থাকে এবং ইচ্ছা থাকে এবং আপনার এই ইন্টারনেট ওয়ার্ল্ডটায় আগ্রহ থাকে, এই সব কটার উত্তর যদি হ্যাঁ হয়, সেই ক্ষেত্রে you should join Passive Journal. যদি না হয়, you should not join Passive Journal. I hope this helps. Tata.